হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সো বন্ধুরা, তোমরা যারা নিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, তার সঙ্গে সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের যে আমাদের যে JENPAS এক্সামটা, JENPAS ইউজি, এটা সম্পর্কে আশা করছি তোমরা জানো, আর যারা জানো না তারা এই ভিডিওটা খুব ভালোভাবে দেখো। তাহলে JENPAS এক্সামের মাধ্যমে কোন কোর্সে ভর্তি হওয়া যায়? এখানে হলো মেয়েদের যে Bsc Nursing চার বছরের, সেটাতে ভর্তি হতে পারবে, এবং যে অন্যান্য যে কোর্সগুলো আছে জেনপাসের মাধ্যমে সেগুলো দেখো, আমি তোমাদের বলে দিচ্ছি ভালোভাবে। তাহলে জেনপাসে এখানে টোটাল এখন চোদ্দোটা কোর্স অ্যাড করা হয়েছে। এগুলো সব ডিগ্রি কোর্স, বুঝতে পারছো? কলেজে আমরা যেমন ব্যাচেলার ডিগ্রি পড়ি, তাহলে এটা ব্যাচেলার ডিগ্রির মতোই এগুলো তুমি ইয়ে পাবে, সার্টিফিকেট পাবে। তা এই কোর্সগুলো করার সঙ্গে সঙ্গে তোমার তো এগুলো প্রফেশনাল কোর্স হচ্ছে। এবং আরেকটা জিনিস যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো, তুমি আমরা জেনারেল লাইনে যারা পড়ি, ধরো অনার্স নিয়ে পড়ে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা অন্যান্য যে আর্টসের সাবজেক্টগুলো আছে, সেক্ষেত্রে কী করি, বিভিন্ন যে অন্যান্য এক্সামগুলো, চাকরির এক্সামগুলো হয়, ব্যাচেলার ডিগ্রির মিনিমাম যোগ্যতা লাগে, যেমন যদি সিভিল সার্ভিস এক্সাম বলি, ডাব্লিউবিসিএস বা সেন্ট্রাল লেভেলের ইউপিএসসি এক্সাম, ওই সব এক্সামেও বসতে পারবে, বা যে কোনো গ্র্যাজুয়েশন লেভেলের যে অন্যান্য যেমন এসএসসি, সিজিএল এক্সাম, সেন্ট্রাল বা স্টেট লেভেলের সব পরীক্ষা তুমি দেখতে মানে বসতে পারবে, বুঝতে পারলে? তাহলে এই জিনিসটা অনেকেই জানে না, সেই জিনিসটা এটা কিন্তু গুরুত্বপূর্ণ। অনেকেই ভাবে যে এই কোর্সগুলো করলে আমরা হয়তো ওগুলোতে বসতে পারবো না। নো, যেহেতু এটা ব্যাচেলার একটা ডিগ্রি কোর্স, সব পরীক্ষায় তুমি চাকরির পরীক্ষায় বসতে পারবে, এবং যে নিজস্ব তুমি এটা একটা তোমার অ্যাডভান্টেজ থাকলো যে তোমার প্রফেশনাল যে এই ডিগ্রিগুলো, এগুলো যারা জেনারেল লাইনে পড়ছে তারা তাদের তারা এটা করতে পারবে না, কিন্তু তুমি এটা এই লাইনে চাকরি পেলে, এই লাইনে ঢুকে গেলে, অথবা যদি তুমি চাও যে ডাব্লিউবিসিএস পরীক্ষা দেবে বা অন্য গ্র্যাজুয়েশন লেভেলের যে কোনো পরীক্ষা বসবে, সেক্ষেত্রে তোমার একটা সুবিধা থাকবে। এখন দু হাজার চব্বিশ সালে যে জেনপাসের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যে, তোমরা যদি এই ফর্ম ফিল আপটা করতে চাও এবং এর সম্পর্কে আরও জানতে চাও যে নোটিফিকেশান কখন বের হবে, সেটার জন্য তোমরা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো। আমি নোটিফিকেশান বের হলে সব কিছু ডিটেলস কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সব বলে দেবো, বুঝতে পারছো? অ্যান্ড আমার চ্যানেলে নিটের জন্য আমি সব ভিডিও তৈরি করছি, NCERT physics, chemistry, biology, তোমরা গিয়ে প্লেলিস্টে দেখো, অনেক বায়োলজি ভিডিও তৈরি করেছি। যারা নিটের জন্য সিরিয়াসলি প্রিপারেশন নিচ্ছ, নিটের জন্য ভালো প্রিপারেশন নিলে এই এক্সামগুলো সহজেই ক্র্যাক করতে পারবে। তারপর তোমার পারফরমেন্স অনুসারে, তোমার যেটা ক্যাপাবিলিটি আছে সেই অনুসারে নিজেকে বিচার করে তারপর তুমি ডিসিশান নেবে কোন লাইনে যাবে, ওকে? কিন্তু এই যে কোর্সগুলো জেনপাসের আন্ডারে যেগুলো আসে, যাদের ধরো নিট পাওয়ার ক্যাপাবিলিটি নেই, ভাবছো যে নিট খুবটা, নিটের লেভেল অনেক হাই, সেটা তোমরা জানো, যারা জানো না বলছি, নিট নিটের লেভেল অনেক হাই জেনপাসের থেকে, তাহলে এই কোর্সগুলোতেও যেতে পারো।
অ্যান্ড বিএ প্রথম যেটা হলো Bsc Nursing মেয়েদের ক্ষেত্রে, তারপর হলো বিপিটি যেটা হলো ব্যাচেলর অফ ফিজিওথেরাপি। আমি একটু একটু মানে বেসিক জিনিসগুলো বলে দিচ্ছি যে কী করতে হবে অ্যাকচুয়ালি, আসল যে কোর্সটাতে তোমাকে কোন লাইনে তুমি এটা যে পড়ার পর আসল আমাদের একটা জিনিস থাকে যে তুমি ওই কাজটা কি করবে। তাহলে নার্সিং তো জানো, নার্সিং সম্পর্কে বিএসসি যারা করবে তারা অ্যাডভান্স আরও উপর মানে এমএসসি করার পরে কি করতে পারবে, টিচিং লাইনে ঢুকতে পারবে। ওকে, যারা মানে পড়ায় কিনা নার্সিং কলেজে তারা হলো বিএসসি করেই আরও হায়ার লেভেলে পড়াশোনা করে তারা একাডেমিক লেভেলে যেতে পারে, অথবা ক্লিনিক্যাল করতে পারে, প্র্যাকটিস করতে পারে, হসপিটালে চাকরি করতে পারে, বুঝতে পারলে? তাছাড়াও নার্সিংয়ের যে আরও দুটো কোর্স আছে এএনএম অ্যান্ড জিএনএম, ওটা হলো আলাদা পরীক্ষা হচ্ছে, সেটা সম্পর্কে আমি ভিডিও তৈরি করবো, যদি জানতে চাও কমেন্টে অবশ্যই জানাবে। বিপিটি হলো ব্যাচেলর অফ ফিজিওথেরাপি। দেখো ফিজিওথেরাপি এখন হয়তো শুনেছো, ফিজিওথেরাপির মাধ্যমে কি মানে বিভিন্ন নির্দিষ্ট এক্সারসাইজের মাধ্যমে বডির কি হয় বিভিন্ন প্রবলেম, যেমন বিশেষ করে বোনস রিলেটেড প্রবলেম, অর্থোপেডিক ডাক্তাররা যে কাজগুলো করে তাদের সঙ্গে বিপিটি যারা ইয়ে <clears throat> এদের ডক্টরও অনেক সময় বলে, যারা ডক্টরও লেখে কিন্তু সাইটে উল্লেখও করতে হয়, বুঝতে পারছো কি না? অ্যান্ড এটার অনেক হায়ার লেভেলের পড়াশোনা আছে, এম এমপিটি আছে, ডক্টরেট করা যায়। এখন বর্তমানে বড় বড় শহরে এটার ডিমান্ড ভালো বাড়ছে, বুঝতে পারছো? কিন্তু বিদেশে খুব ডিমান্ড। এগুলো মডার্ন মডার্ন একটা মানে মেডিকেল সায়েন্সের ব্রাঞ্চ বলতে পারো। তারপর বিএমএলটি হলো bachelor of medical laboratory and technology. এটা যে কমন কোর্স, সব থেকে যেটা বেসিক কোর্স, যেটা আমাদের টেকনিশিয়ানরা ল্যাবে যেগুলো থাকে ইয়েতে হসপিটালে বিভিন্ন ধরনের টেস্ট করার ক্ষেত্রে, হ্যাঁ, সেই কোর্সটা এটা বেশিরভাগ এটাই করে সবাই। তারপর যেগুলো বিএসসি সিসিটি, এটা হলো ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজিতে বিএসসি, বুঝতে পারছো? ক্রিটিক্যাল যেগুলো কেস সেগুলোর ক্ষেত্রে তোমাকে ওখানে থাকতে হবে ডক্টরের সঙ্গে। Then BSc operation theatre, operation থিয়েটারে ডাক্তারের সঙ্গে যারা থাকে, বুঝতে পারলে? এগুলো ডিমান্ডফুল কোর্স, বুঝতে পারলে? অ্যান্ড বিএসসি পিটি হলো পারফিউশন টেকনোলজি। তারপর হলো ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, মানে যে কোনো ডক্টরের সঙ্গে ফিজিশিয়ান যে ডক্টর তাদের সঙ্গে সাহায্যকারী হিসাবে থাকতে হবে। And BSc M M B microbiology, medical microbiology, মানে বিভিন্ন যে মাইক্রো অণুজীববিদ্যা যে সাবজেক্ট, মাইক্রোবায়োলজি সাবজেক্ট আছে, অর্থাৎ টেস্টের ক্ষেত্রে কোন যে টেস্টগুলো করা হয়, কোন রোগ কোন ব্যাকটেরিয়া ভাইরাস থেকে হচ্ছে, এই সব ডিপার্টমেন্টে তোমার কাজ হবে। Then B V S O, bachelor of vision science and optometry, মানে চোখের সম্প চোখ সম্পর্কিত ডাক্তারের সঙ্গে তোমার কাজ হবে বা চোখ রিলেটেড ব্যাপারগুলোতে। তারপর হলো B H A, bachelor of hospital administration. এই কোর্সটার মাধ্যমে কি তুমি যে হসপিটালে যে দেখাশোনা সব কিছু যেই ভাগটা থাকে সেখানে তুমি এই সব ডিপার্টমেন্টে তোমার চাকরি হবে। তারপর বিওটি হলো bachelor of occupational therapy. Occupational therapy মানে এটাও একটা হলো যে থেরাপি টাইপের, যেমন ফিজিওথেরাপি, ওই রকমই শারীরিক বিভিন্ন থেরাপির এখানে কাজ করতে হবে। And BSc R I T, bachelor of radiology and imaging technique, bachelor radio radiology বিভাগে তোমার এটা কাজ করতে হবে, যেখানে বিভিন্ন ধরনের টেস্ট হয়। হ্যাঁ, and BSc C S I C, bachelor of central sterilization and infection control, মানে সেন্ট্রাল স্টেরিলাইজেশন, স্টেরিলাইজেশন মানে হলো জীবাণুমুক্তকরণ, ইনফেকশন কন্ট্রোল, বিভিন্ন যে রোগগুলো হচ্ছে তার যে ইনফেকশনের মাধ্যমে হচ্ছে, বুঝতে পারছো? ডিপার্টমেন্টগুলো একটা বেসিক আইডিয়া তোমাদের দিচ্ছি, আশা করছি বুঝতে পারতেছো। তাহলে চার চোদ্দো নম্বর যে কোর্সটা আছে হলো বিএসসি আরটি, মানে respiratory therapy, bachelor of respiratory therapy, মানে রেসপিরেশন মানে শ্বসনতন্ত্রের সঙ্গে যুক্ত লাংসের ধরো যেগুলো রেসপিরেটরি ডক্টর আছে সেই বিভাগে তোমার কাজ হবে, বুঝতে পারলে? তাহলে এগুলো টোটাল চোদ্দোটা কোর্স একটা বিশাল সুযোগ, যাদের ধরো নিট পাওয়ার মতো তোমাদের ইয়ে নেই, ক্যাপাবিলিটি নেই, তোমরা নিজেরা বুঝতে পারবে এবং সেই জিনিসটা তোমরা নিজেরাই ভালো জানবে, সেই হিসাবে তোমরা নিটের প্রিপারেশান নাও। কিন্তু এগুলো এই পরীক্ষাটা দিয়ে যদি ভালো র্যাঙ্ক হয়, যদি নিটে কোনো কোর্সে চান্স না পাও, নিটে এখন টোটাল ছয়টা course total, M B B S, dental, homeopathy, Ayurvedic, আরও যেগুলো কোর্সগুলো আছে সেখানেও অনেকগুলো সুযোগ আছে। তারপর এই পরীক্ষাটা দিলে এখানে যদি তোমাদের যাওয়ার ইচ্ছা থাকে তাহলে যেতে পারো। অ্যান্ড পরীক্ষাটা অবশ্যই দেবে, এখানকার কোশ্চেনগুলো নিটের থেকে অনেক লো লেভেলের হয়। অ্যান্ড JENPAS, তারপর তুমি এই কোর্সগুলো করার ক্ষেত্রে আরেকটা জিনিস যেটা হলো কি না, আমাদের যেগুলো ওয়েস্ট বেঙ্গলের টপ টপ মেডিকেল কলেজ আছে, ধরো তুমি এমবিবিএস কারো টার্গেট থাকে কি কলকাতার পিজি হসপিটালে বা কলকাতা মেডিকেল কলেজে, এখন তুমি এই নিটে ভালো র্যাঙ্ক না হলে এই লাইনে মেডিকেল লাইনেই পড়তে চাইলে এই এগুলোর মধ্যে যে কোনো কোর্সে তুমি কলকাতা মেডি ভালো র্যাঙ্ক করলে কলকাতা মেডিকেল কলেজেই পড়তে পারো, মানে পড়তে পারবে, বা কলকাতা পিজি হসপিটালে বা কলকাতার যেগুলো ভালো ভালো কলেজ আছে, কিন্তু তার জন্য র্যাঙ্ক জ্যান জেনপাসে ভালো র্যাঙ্ক করতে হবে। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারলে। আর কিছুদিনের মধ্যেই এটা ফর্ম ফিল আপ শুরু হবে অ্যান্ড ফর্ম ফিল আপ করে দেবে। অ্যান্ড অবশ্যই তোমরা কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হলো, তোমরা জিনিসগুলো বুঝতে পারলে কি না। অ্যান্ড অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আমার, তাহলে আমি এই যে পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হলে তাদের <clears throat> তার সম্পর্কে ডিটেলস কীভাবে কী করতে হবে এটা সম্পর্কে আমি একটা ভিডিও করব। So thank you guys. And আরেকটা আমি যেগুলো মেডিকেল ফিল্ডের যতগুলো পরীক্ষা আছে আমি সব সম্পর্কে ভিডিও তৈরি করব। তোমরা নিটের প্রিপারেশন নিলে আর কোন কোন এক্সাম দিতে পারবে, যেমন এগ্রিকালচার এক্সামটা হয় অল ইন্ডিয়া লেভেলে একটা সবথেকে ভালো এক্সাম, এগ্রিকালচার নেওয়া নিয়ে পড়ার যদি ইচ্ছা থাকে এগ্রিকালচার টপ টপ মানে ভালো যে কলেজ আছে, যেমন দিল্লিতে সব থেকে ইন্ডিয়ার নাম্বার ওয়ান এগ্রিকালচার পড়ার, যেখানে গবেষণাও হয়, হ্যাঁ, তো ভালো একবারে বেস্ট জায়গা। ওই লাইনে যদি ইচ্ছা থাকে তাহলে ওই পরীক্ষাটাও দিতে পারবে এবং নিটের প্রিপারেশনেই তোমার হয়ে যাবে। নিটের প্রিপারেশন ভালোভাবে নিলে ওই সিলেবাসের উপর এনসিইআরটি থেকেই কোশ্চিন হয় ওখানে, এবং নিট থেকে লো নিটের থেকে অনেকটা ইজি হয়, যেমন এই যে এগ্রিকালচার এক্সামটার কথা বলছি, বুঝতে পারলে? সো thank you. আরেকটা যেটা প্যারামেডিক্যালের আমাদের ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হয়, শুধু যারা এইচএস লেভেল, মানে এটা এটা তো মিনিমাম যোগ্যতা তোমরা জানো, এইচএস লেভেল এইচএস লাগবে ওখানেও। আরেকটা যেটা প্যারামেডিক্যাল দু বছরের ডিপ্লোমা কোর্সগুলোর যেগুলো পরীক্ষা হয়, দেখো এগুলো ছিল কি তিন বছরের, আর Bsc Nursing চার বছরের ব্যাচেলার কোর্স, তারপর আবার ইন্টার্নশিপ হয়, বুঝতে পারলে? তো আর ডিপ্লোমা যেটা হয়, যেটা প্যারামেডিক্যাল ডিপ্লোমা দু বছরের, ওটার জন্য আরেকটা পরীক্ষা হয়, বুঝতে পারছো? তোমরা যদি ওটাও দিতে চাও তাহলে কমেন্ট করে জানাবে, ওটা ওই পরীক্ষাটা সম্পর্কে আমি ডিটেলস একটা ভিডিও তৈরি করব। সো thank you, আশা করছি ভিডিওটা তোমাদের অনেকেরই কাজে আসবে। সো এরকম ভিডিও পেতে এবং আসল যেটা আমার মেইন উদ্দেশ্য যে এই চ্যানেলে নিটের জন্য সব ভিডিও তৈরি করা হচ্ছে ভালোভাবে সহজ ভাষায়, তোমরা গিয়ে ভিডিওগুলো দেখো যারা নিটের প্রিপারেশন নিচ্ছ, আশা করছি তোমরা ওই ভিডিওগুলো থেকে খুব ভালো হেল্প পাবে। কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। আমি কোশ্চিনগুলো করে দিচ্ছি খুব ভালোভাবে, প্রত্যেকটা কোশ্চিন মানে কনসেপ্ট করার সঙ্গে টপিকগুলো করার সঙ্গে আমি কোশ্চিন করাচ্ছি প্রিভিয়াস ইয়ারে যে রিসেন্ট কোশ্চিনগুলো নিটে এসেছে এনসিইআরটি থেকে। তো ভিডিওগুলো ভালোভাবে দেখো, প্লে লিস্টে গিয়ে সব পেয়ে যাবে। এবং ফিজিক্স কেমিস্ট্রি আমি ভিডিও তৈরি করব ভালোভাবে, যাদের ফিজিক্স কেমিস্ট্রি খুব মানে কঠিন লাগে, আশা করছি ওই ভিডিওগুলো দেখলে তোমরা অনেক কোশ্চিন করতে পারবে এবং ভালো র্যাঙ্ক একটা করতে পারবে। সো thank you. পরের ভিডিওতে অন্য ভিডিওতে আরও এরকম গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এবং কন্টিনিউ ক্লাসগুলো পাবে, নিয়মিত চ্যানেলটাকে ফলো করো।